على سيدنا مولانا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات بعد الممات، إنك على كل شيء قدير. اللهم اجعلني نورا وقلبي نورا وبصري نورا ولحمي نورا وعظامي نورا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. আপনি কবুল করে নেন, কবুল করে ব্যবস্থা করে দেন। হযরত আদম থেকে আরম্ভ করে আজ পর্যন্ত যত মুসলমান মেয়ে পুরুষ কবরে শুয়েছে আল্লাহ, আল্লাহ সবাইকে কবরে নাজাতের ব্যবস্থা করে দেন। আল্লাহ সবার কবরকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকেরই মা বাপ, দাদা দাদি, চাচা চাচি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, আকরাম, বন্ধু বান্ধব, বংশধরের মধ্যে যারা অন্ধকার কবরে আছে তাদেরকে কবরে ক্ষমা করে দেন। আয় জাতে পাক, যারা দুনিয়ার বুকে আমরা জীবিত আছি আল্লাহ, আল্লাহ আমাদেরকে ইমানের সাথে, আমলের সাথে দুনিয়াতে চলাফেরা করার তৌফিক দান করে দেন। হালাল উপার্জন করে খাইবার মতো তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, আমাদের ছেলে মেয়ে, বিবি বাচ্চা যারা রয়েছে আল্লাহ, সবাইকে তুমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দান করে দেন। আল্লাহ সবাইকে আল্লাহ ইসলামের আদর্শে আদর্শিত করে আল্লাহ, আল্লাহ দুনিয়াতে জীবন যাপন করার মতো তৌফিক দান করে দেন। আয় জাতে পাক, আমাদের মধ্যে যারা বিমারি আছে শেফা করে দেন, যারা ঋণগ্রস্ত আছে ঋণ থেকে মুক্ত করে দেন। আল্লাহ যত প্রকারের সমস্যা নিয়ে আল্লাহ ওলির দরবারে উপস্থিত হয়েছে আল্লাহ, আয় জাতে পাক, যে যে মকসুদে এখানে উপস্থিত হয়েছে আল্লাহ, সবার দিলের মকসুদগুলো তুমি পুরা করে দাও। আল্লাহ দয়াল নবীজির দিদার আমাদের নসিব করে দাও। আল্লাহ দয়াল নবীজির দিদার নসিব করে দাও। আয় জাতে পাক, আল্লাহ তোমার কাছে আমরা ভিক্ষা চাই, যেই পর্যন্ত দয়াল নবীজির দিদার না হবে, সেই পর্যন্ত দুনিয়া থেকে উঠাইও না গো আল্লাহ। আল্লাহ।
যারা বিদেশে আছে, শান্তি মতে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ, বিদেশে যারা করে দাও, শান্তি মতে থাকার মতো তৌফিক তুমি তাকে দান করে দাও। আল্লাহ, তাকে আল্লাহ সমস্ত কিছু কোরআন হাদিসের আদেশ নিষেধ মেনে চলার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ, আমরা যদিও গুনাহগার হয়ে থাকি আল্লাহ, আল্লাহ তুমি তো গাফফার, তোমার গাফফারের নামের খাতিরে আমাদের জীবনের সমস্ত ভুলগুলোকে ক্ষমা করে দাও। জীবনে যত ভুল হয়েছে আল্লাহ, সমস্ত ভুলগুলোকে ক্ষমা করে আল্লাহ ইমানের সাথে, কালিমার সাথে আমাদের মউত নসিব করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।